প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 27 June 2025। এই মুহূর্তের বিশেষ যে খবর রয়েছে আবহাওয়ার, উত্তর বঙ্গোপসাগরে মৌসুমি বায়ু কিন্তু সক্রিয় থেকে প্রবল অবস্থায় রয়েছে, কারণ লঘুচাপ যেটা সৃষ্টি হয়েছে সেটি কিন্তু বর্তমানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের আশেপাশে অবস্থান করছে। তো এই কারণে বৃষ্টিপাত কোথায় কীরকম হবে, ঝড় বৃষ্টি বা ঝোড়ো হাওয়া কোন দিক দিয়ে কীরকম, কত মানের ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে কোন বিভাগের ওপর দিয়ে, তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে। তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন চ্যানেলটি প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য, এবং সকলকে শেয়ার করে জানিয়ে দিন এই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। তো প্রিয় দর্শক, যে আবহাওয়া অফিস থেকে যে সতর্ক বার্তা জারি করা হয়েছে, যে ওয়ার্নিং মেসেজ দেওয়া হয়েছে, সেখানে কিন্তু জানানো হচ্ছে লঘুচাপটি বর্তমানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তার আশেপাশের এলাকায় অবস্থান করছে এবং এই লঘুচাপের প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের মারাত্মক তারতম্য অব্যাহত রয়েছে এবং এই কারণে বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং উত্তর বঙ্গোপসাগর ও সমুদ্র বন্দরসমূহের ওপর দিয়ে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এই অবস্থায় সমুদ্র বন্দর, চারটি সমুদ্র বন্দর চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা, এই সমুদ্র বন্দর সমূহকে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে এবং যতক্ষণ না পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, অর্থাৎ পরবর্তী নির্দেশ হাওয়া অফিস থেকে না দেওয়া পর্যন্ত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। মৌসুমি বায়ুর অর্থাৎ এই লঘুচাপটির যে প্রভাব রয়েছে তার প্রভাবে আগামী 24 ঘন্টায় খুলনা, অর্থাৎ আজ সারাদিনে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাত এবং কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাত হওয়ারও সম্ভাবনা থাকছে। কোন কোন জায়গায় কীরকম বৃষ্টিপাত হতে পারে আমরা সরাসরি ওয়েদার মডেল মানচিত্র থেকে দেখে নেব। এছাড়াও রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো কোন কোন জায়গায় কীরকম বৃষ্টিপাত হতে পারে এবং বর্তমান পরিস্থিতি কি রয়েছে, উত্তর বঙ্গোপসাগরের স্যাটেলাইট মানচিত্র থেকে দেখা যাচ্ছে কিছু মেঘমালার সঞ্চার হচ্ছে এই ঘূর্ণাবর্তের কারণে। তবে বর্তমানে ঘূর্ণাবর্তটি আজ সকাল থেকে যা দেখা যাচ্ছে ঘূর্ণাবর্তটির প্রভাব কিছুটা কম দেখা যাচ্ছে, তবে মেঘমালার সঞ্চার হওয়ার জন্য বৃষ্টিপাতের যে পরিস্থিতি সেটি কিন্তু বজায় থাকবে। আমরা দমকা হাওয়ার যে মানচিত্র রয়েছে সেখান থেকে বর্তমান এবং আগামী 24 ঘন্টার পরিস্থিতি কি হতে পারে তা দেখে নেব। আজ ভোর থেকে সকালের মধ্যে দেখা যাচ্ছে দমকা হাওয়া সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগের ওপর দিয়ে কিছুটা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আজ সারাদিনে, বিশেষ করে বিকেলের দিকে এবং রাতের দিকে। এছাড়া বৃষ্টিপাত কীরকম থাকবে সেটাও আমরা দেখে নেব। বৃষ্টিপাতের যা পরিস্থিতি দেখা যাচ্ছে যে আজ মোটামুটি ভোর পর্যন্ত বা ভোর থেকে সকালের মধ্যে চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায়, বিশেষ করে চকরিয়া, এদিকটায় মহেশখালী, টেকনাফ, থানচি, সাতকানিয়া এই সমস্ত জায়গায়, কুতুবদিয়া, এছাড়া হাতিয়া ও সন্দ্বীপে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্রসহ। এছাড়া কুমিল্লা, ফেনী, সেনবাগ এই সমস্ত জায়গায় এবং বরিশাল বিভাগে কিছুটা বৃষ্টিপাত বজ্রপাত সহ হতে পারে। খুলনা বিভাগের মেহেরপুর ও যশোরের আশেপাশে কিছুটা বৃষ্টিপাতের পরিস্থিতি রয়েছে। পরবর্তী সময়ে ভোর থেকে সকালের মধ্যে বৃষ্টিপাত কিছুটা বৃদ্ধি পেতে পারে। এদিকে ভারতের ত্রিপুরার আগরতলা, অমরপুর এই সমস্ত জায়গায় বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত হবে। এছাড়াও বাংলাদেশের আগরতলা লাগোয়া বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, এদিকটায় কাতিয়াদির আশেপাশে হোমনা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ, এদিকটায় বেলোনিয়া এবং ছাগলনাইয়া, এদিকে মানিকছড়ি, খাগড়াছড়ি, দীঘিনালা, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলীতে ভারী ভারী বৃষ্টিপাত, রোয়ানছড়ি এবং এদিকে যে সাতকানিয়া, থানচি, সাকারিয়া এবং এদিকটায় টেকনাফ এর আশেপাশে ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তবে এক নাগাড়ে অনেকক্ষণ বৃষ্টিপাত হবে না, মাঝারি ধরনের বৃষ্টিপাতই বেশি সময় ধরে হবে। এছাড়াও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এদিকে কালাপাড়া, পাথরঘাটা, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা, বরিশাল, কাওয়াখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মোংলা, বাগেরহাট, খুলনা, অভয়নগর, নারাইল, মাগুরা, ফরিদপুর, শিবালয়া, ধামরাই, ঢাকা এই সমস্ত জায়গাতেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের কিশোরগঞ্জ, এদিকটায় ইতনা, কেন্দুয়াতেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ ভোর থেকে সকালের মধ্যে। এছাড়া পরবর্তী সময়ে সকাল থেকে দুপুরের মধ্যে এদিকে মহেশখালী, টেকনাফ, চট্টগ্রাম বিভাগের এবং এদিকে খাগড়াছড়ি, বিলাইছড়ি এবং ফটিকছড়ি উপজেলার আশেপাশে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগের মৌলভীবাজারের আশেপাশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ঘূর্ণাবর্তের প্রভাবে সারা দেশেই ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে দুপুরের পর থেকে বা মেঘলা আকাশ থাকতে পারে। পরবর্তী সময়ে আমরা যদি বিকেল থেকে সন্ধ্যার মধ্যে দেখি, তাহলে খুলনা বিভাগের মেহেরপুর এবং তার আশেপাশে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে। মেহেরপুর, শৈলকুপা, পাবনা হওয়ার সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার এবং ময়মনসিংহ বিভাগের বিশ্বম্ভরপুরের আশেপাশে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে ভারী বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। অন্যান্য অংশ সময়ে যদি আমরা দেখি, পরবর্তী সময়ে রাতের দিকে 8টা থেকে মধ্যরাতের মধ্যে সিলেট বিভাগের সিলেট সহ চরখাই, জকিগঞ্জ এবং ছটকবাজার, এদিকে জগন্নাথপুর, ফেনেরবাগ, বিশ্বম্ভরের আশেপাশে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। রাতের দিকে রংপুর বিভাগে বজ্রপাত সহ মেঘলা আকাশ ও ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মধ্যরাত থেকে ভোরের মধ্যে, অর্থাৎ আগামীকাল 28শে জুন ভোরের মধ্যে যা দেখা যাচ্ছে, খুলনা বিভাগের শ্যামনগরের আশেপাশে ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে।
শ্যামনগর, সাতক্ষীরা এবং এদিকে পিরোজপুর, মঠবাড়িয়া এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। এছাড়াও কালাপাড়ার আশেপাশেও 28শে জুন মধ্যরাত থেকে ভোরের মধ্যে কিছুটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই কয়েকটি জায়গায়। এছাড়া পরবর্তী সময়ে অর্থাৎ 28 তারিখ ভোর থেকে সকালের মধ্যে যদি দেখি তাহলে চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকা, বিশেষ করে ফটিকছড়ি উপজেলা, এদিকটায় চরখাই, এদিকে চাকারিয়া, চরখাই বলছি, চাকারিয়া, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বরিশাল, খুলনা বিভাগের শ্যামনগর, সাতক্ষীরা এই সমস্ত জায়গায় শ্যামনগর, সাতক্ষীরা এবং এদিকে মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনাতে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 28শে জুন পর্যন্ত। তো দর্শক, এই ছিল 24 ঘন্টার বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস। আমরা পরবর্তী সময়গুলোর দিকে যদি নজর দেই তাহলে যা দেখা যাচ্ছে, বৃষ্টিপাতের এই প্রবণতা কিন্তু আগামী 5 দিন ধরে সারা দেশ জুড়ে বিভিন্ন জেলায় বিভিন্ন বিভাগে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। আরও একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত এই বর্তমান ঘূর্ণাবর্তের পরে 29-30 তারিখে কিন্তু শক্তিশালী আরও একটি ঘূর্ণাবর্ত আসতে যাচ্ছে। তাই এই ঘূর্ণাবর্তের কারণে প্রবল বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে কয়েকটি বিভাগের ওপর দিয়ে, এদিকে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগের ওপর দিয়ে, এবং বৃষ্টিপাত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু আগামী 29 তারিখের পর থেকে সারা দেশ জুড়ে শুরু হতে যাচ্ছে নতুন করে। যে ঘূর্ণাবর্তটি আসতে যাচ্ছে তার আকৃতি কিন্তু অনেকটাই বড় থাকবে এবং সেটা যথেষ্ট শক্তিশালী হবে। তাই শক্তিশালী এই ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী 29 তারিখের পর থেকে কিন্তু অর্থাৎ আগামী 72 ঘন্টার মধ্যে সারা দেশ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বিভিন্ন বিভাগে শুরু হতে যাচ্ছে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস, বিস্তারিত পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, পরবর্তী ঘূর্ণাবর্ত সংক্রান্ত যে খবর রয়েছে আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর সকলকে শেয়ার করে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।